প্রেমেতে পড়েছি, আমি যে প্রেমেরই মরণে মরেছি। আমি যে তোমারই প্রেমেতে পড়েছি, আমি যে প্রেমেরই মরণে মরেছি।
হ্যালো এভরিওয়ান, আজকে বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং ওয়েদারটা এত সুন্দর, তো চিন্তা করলাম যে আজকে আমরা খিচুড়ি রান্না করে ফেলি, কারণ বৃষ্টির দিন মানে মজার মজার গরম গরম ল্যাটকা খিচুড়ি। তো আজকে আমি খিচুড়ি রান্না করবো। এটা আসলে আমার একার পছন্দ না, এটা আসলে ওয়ান পাবলিক ডিমান্ড, এটা আমার ফ্যামিলির সবাই বেশি পছন্দ করে, তাই আজকে আমি খিচুড়ি রান্না করব। সবজি দিয়ে ল্যাটকা খিচুড়ি। এখানে আমি বেশ কয়েকটা সবজি কেটে নিয়েছি। এখানে আমি নিয়েছি হচ্ছে গাজর, তারপর হচ্ছে বরবটি, তারপর হচ্ছে বেগুন, আলু, তারপর হচ্ছে একটু পরিমাণে ডাল, চাল। আজকে আমার ভীষণ ভীষণ মনে হচ্ছে আমার সেই কলেজ লাইফে হোস্টেলের কথা, কারণ হোস্টেলে যখনই বৃষ্টি পড়তো বা বেশিরভাগ সময় সপ্তাহের শুক্রবার দিন আমাদের নাস্তা দিত সকালবেলা খিচুড়ি, তখন সেই খিচুড়িটা খেতে একদমই মোটে ভালো লাগতো না। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমার মনে হচ্ছে সেই খিচুড়িটা অনেক বেশি ভালো ছিল, সবাই মিলে অনেক এনজয় করে খেতাম আজকের দিনে মনে হচ্ছে, কারণ ওই সময় কিন্তু ওটা ভালো লাগতো না। ওই সময় মনে হতো যে না, আমাদেরকে একটু অন্য টাইপের নাস্তা দিলে ভালোই হতো। আর যেহেতু বৃষ্টি, তো এই বৃষ্টির দিনে তো আমি খিচুড়ি রান্না করবো, এটাই স্বাভাবিক। আর যেহেতু আমার একটু অ্যালার্জি আছে তাই গরুর মাংসটা দিব না, এখানে আমি মুরগির মাংস দিয়ে রান্না করবো খিচুড়িটা। আর এটা হচ্ছে দেশি মুরগি, তারপর হচ্ছে পোলার চাল, ডাল, এগুলো দিয়ে আমি রান্না করছি। আর আমি কিন্তু সবসময় সরিষার তেল দিয়ে রান্না করি, কারণ আমি যেহেতু একটু মোটা হয়ে যাচ্ছিলাম তো আমি আসলে সয়াবিন তেলটা অ্যাভয়েড করেছি। আমরা সবসময় অলিভ অয়েল আর সরিষার তেলটাই বেশি খাই, সয়াবিন তেলটা বেশি একটা খাওয়া হয় না। যাই হোক, আজকে আমি সুন্দর করে গুছল টুছল করে একদম রান্নাটা চড়িয়ে দিচ্ছি। আর এখানে সমস্ত ডাল চালগুলো আমি মিক্সড করে নিয়েছি। বাজারে কিন্তু সুন্দর করে মিক্সড চাল পাওয়া যায়, যেখানে খিচুড়ি সমস্ত চাল ডাল একসাথে মিক্সড করে পাওয়া যায়, কিন্তু আমার বাসায় আসলে ওইটা ব্যবহার করি না, আমি সবসময় এভাবে রান্না করি। আজকে খিচুড়িটা আমি হাতে মেখে রান্না করবো। প্রথমে চাল ডাল তেল সব কিছু দিয়ে মশলা টশলা আর হচ্ছে সবজিগুলো একসাথে দিয়ে সুন্দর করে মাখাই নেবো। আর এখানে আমি বেশ কিছু রসুন এবং হচ্ছে পেঁয়াজ দিচ্ছি। এখানে আমি আস্ত অনেকগুলো রসুন দিচ্ছি, কারণ খিচুড়ির মধ্যে আস্ত এভাবে রসুন দিলে অনেকাংশে স্বাদটা বাড়িয়ে দেয়। আপনারা কি রান্না করেছেন আজকে বাসায় অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এরকমভাবে আপনারা কে কে খিচুড়ি রান্না করে খান বৃষ্টির দিনে। আর এই খিচুড়ির সাথে থাকবে হচ্ছে একটু চাটনি, তারপর হচ্ছে গরম গরম আলু ভাজা, বেগুন ভাজা, ডিম ভাজা আর মাংস। কতই না মজা! আমার তো এখনই যখন বয়স দিচ্ছিলাম তখন মনে হচ্ছে যে আবার খাই। আমি আসলে এক হাঁড়ি রান্না করেছি, এটা আমি রাত্রেও খাবো, দুপুরে তো খাবোই, রাত্রেই খাবো। কিন্তু হাঁড়িটা আসলে একটু সমস্যা হয়ে গেছে, হাঁড়িটা ছোটো হয়ে যাওয়ার কারণে একটু আটাআটি হচ্ছিলো, তাই আমি হাঁড়িটা পাল্টে এখানে একটা বড় হাঁড়ি দিয়েছি। আর এখানে হচ্ছে মুরগির মাংস একটা চুলায়। এই তো আমার রান্না মোটামুটি শেষ। তারপর আমি একটা প্লেটে করে সুন্দর করে খিচুড়িটা সার্ভ করে নিচ্ছি। আমি এখানে মাটির পেয়ালা ব্যবহার করেছি, কারণ মাটির পাত্রে খেতে আমার ভীষণ ভালো লাগে। তারপরে এই তো খিচুড়ি, তারপর হচ্ছে এখানে থাকবে সালাদ। সালাদের সাথে আমি দিয়েছি টমেটো, তারপর হচ্ছে শসা, একটু পেঁয়াজ। তারপর এখানে আমি পেঁয়াজ মরিচের একটু ভর্তাও বানিয়েছি, কারণ খিচুড়ির সাথে পেঁয়াজ মরিচের ভর্তা না হলে কি হয় বলেন। এখানে পেঁয়াজ মরিচের সুন্দর করে চটকিয়ে ভর্তা করেছি। তারপরে এখান আমি হচ্ছে একটু সালাদ নিয়ে নিচ্ছি, টমেটো আর শসার যে সালাদটা সেটা, আর এক পিস লেবু নিয়েছি।
আর থাকবে হচ্ছে আচার। এই আচারটা আমি কক্সবাজার থেকে নিয়ে এসেছিলাম, এটা হচ্ছে তেঁতুল আর বোরের মিক্সড আচার। তারপর হচ্ছে রসুনের আচার। আচার দিয়ে খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে, শুধু খিচুড়ি না, পোলাও বিরিয়ানির সাথেও চাটনি এরকম খেতে ভালোই লাগে। আমার মনে হয় যে বাঙালি পরিবারে এভাবে সবাই খাওয়া দাওয়া করে। আর আমি তো খেতে ভীষণ ভালোবাসি, এটা তো আপনারা সবাই জানেন। আমার এই ভিডিওটি কার কার ভালো লেগেছে এবং কে কোথা থেকে দেখেছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর কে কে আচারের সাথে এরকম খিচুড়ির সাথে আচার, তারপর হচ্ছে এরকম চাটনি খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। আর রসুন কিন্তু অনেক বেশি উপকারী, রসুনের আচারটা আপনারা খেতে পারেন, রসুনের আচারটা বাসায় বানিয়ে সংরক্ষণ করতে পারেন। আর এটা পাওয়া যায় যে কোনো জায়গায়। আমি আসলে অনেকগুলি করে কিনে নিয়ে এসেছিলাম, আমি খাচ্ছিলাম একা একা। ওয়ানবাবু হচ্ছে টিভি দেখছে আর খাচ্ছে, যেহেতু আপনাদের ভাইয়া দুপুরবেলা বাসায় খাওয়া দাওয়া করে না, তাই আমি একাই খাওয়া দাওয়া করছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন আরেকটি ভিডিওতে দেখা হয়ে যাবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা, টেক কেয়ার।